একেবারে খণ্ড যুদ্ধে একেবারে বাঁশ দিয়ে ব্যারিয়ার করে আটকানোর চেষ্টা চলছে। ছত্রভঙ্গ হয়ে গেছে পুলিশ। এই ছত্রভঙ্গ অবস্থাতেই কিন্তু বামফ্রন্টের কর্মীরা, সমর্থকরা একেবারে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে লেগে পড়েছে। একেবারে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সেই ব্যারিয়ার করা আছে বাস দিয়ে, সেই বাস দিয়ে চেষ্টা করছেন তারা আটকানোর। একেবারে খণ্ডযুদ্ধ আমরা আর একটু দেখাতে চাইব যে খণ্ডযুদ্ধের অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে। একেবারে ইছামতি নদীর ব্রিজ পেরোনোর পরেই কিন্তু এই খণ্ডযুদ্ধের চিত্র একেবারে পরিষ্কার।
পুলিশের এসপির যোগ্যতা নেই মানুষের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার। ওদের যোগ্যতা আছে শিবু অথবা শাহজাহান, তাদের কাছ থেকে হিস্সা নিয়ে তাদের পাহারা দেবার যোগ্যতা ওদের আছে। আমরা বলেছি আমাদের পাঁচজন প্রতিনিধি যাবে, যদি ওরা হ্যাঁ বলতে পারেন ভালো কথা, যদি না বলতে পারেন এই রাস্তায় আমরা বসে থাকবো, অবস্থান চলবে।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। একেবারে বসিরহাট থেকে কিন্তু CPIM এর একটি প্রতিবাদ মিছিল কোর্ট চত্বর অবধি যাচ্ছে। একেবারে প্রতিবাদে মিছিলে রয়েছে ডক্টর Sujan Chakraborty, তন্ময় ভট্টাচার্য, গার্গী চ্যাটার্জি এবং সৈকত গিরির মতন CPIM এর নেতৃত্বরা। একেবারে পরিষ্কার সেই চিত্র। এই মুহূর্তে যেই ছবি আমরা দেখাতে যাচ্ছি একেবারে সেই ছবি যাচ্ছে। একেবারে সেই যে বিক্ষোভ কর্মসূচি, নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, একেবারে সেই নিঃশর্ত মুক্তির দাবিতে সন্দেশখালিতে যে ঘটনা হয়েছে সেই সন্দেশখালির ঘটনা কিন্তু সন্দেশখালির ঘটনার প্রতিবাদ করে এই মুখরিত হয়েছে CPIM এর নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। আমার ঠিক পেছনে মিছিল।
তৃণমূল, তার সভ্যময় নেত্রী এবং তার দল সমাজবিরোধী দ্বারা পুষ্ট এবং সমাজবিরোধীদের স্বার্থ রক্ষা করা ছাড়া আর কোনো স্বার্থ রক্ষা করে না। নারীত্ব, মনুষ্যত্ব, মানবতা, সমাজ, কোনো কিছুর প্রতি তাদের কোনো সম্মান জ্ঞান নেই।
যেদিন mamta banerjee মুখ্যমন্ত্রী হয়েছিলেন তার অব্যবহিত পরেই দু চার দিনের মধ্যেই ভবানীপুর থানা যে সমাজবিরোধীদের গ্রেপ্তার করেছিল, উনি নিজে থানার ওসির চেয়ারে বসে সেই সমাজবিরোধীদের ছাড়িয়েছিলেন। এবং সেদিনই আমাদের গোটা রাজ্যের সমাজবিরোধীদের কাছে, শেখ শাহজাহানদের কাছে, উত্তম সর্দারদের কাছে, শিবু হাজরাদের কাছে উনি এই বার্তাটা পাঠিয়ে দিয়েছিলেন যে এই সরকারটা তোমাদের সরকার, এটা সমাজ বিরোধীদের সরকার। সেদিন সমাজবিরোধীরা যে উৎসাহে উদ্দীপিত ছিল, দুর্ভাগ্যক্রমে পশ্চিমবাংলার জনগণ 2016 এবং 2021-এ সেই ভদ্র মহিলাকেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত করে সেই সমাজবিরোধীদের লাম্পট্যকে, সেই সমাজবিরোধীদের ইতরতাকে, সেই সমাজবিরোধীদের নৃশংসতাকে আরও বাড়িয়ে দিয়েছে।
সন্দেশখালিতে যা হয়েছে কোনো স্বাধীন সভ্য দেশে এই ঘটনা ঘটতে পারে না। এবং তার পরবর্তীকালে শাসকের যে ভূমিকা, পুলিশের যা ভূমিকা, দেখুন সন্দেশখালি যদি মমতা বন্দ্যোপাধ্যায় চাইতেন, মা মাটি মানুষের সরকারের নেত্রী বলে তো তিনি দাবি করেন, চাইলেই তো 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই যতজন অভিযুক্ত সবাইকে অ্যারেস্ট করতে পারতেন। দল থেকে তাড়িয়েছেন সবাইকে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে লালিত পালিত হয়েছে এরা, এবং তার ফলেই শাহজাহানরা তৃণমূলের কাছে সম্পদ, আরাবুলরা সম্পদ। ন্যাচারালি এই রাজ্যের রাজনীতিতে কুণালবাবুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চুরির সিন্ডিকেট তৈরি করেছেন, চোরেদের সিন্ডিকেট তৈরি করেছেন, সেই সিন্ডিকেটের চোরেদের মাথা এবং তার সাইডে ডান হাত বাম হাত যদি অ্যারেস্ট হয়ে যায়, তাহলে কালীঘাটের পেটে টান পড়ে যাবে, সোনার চচ্চড়ি হীরের চচ্চড়ির ভাত খাওয়াতেই টান পড়ে যাবে।
ইছামতির নদীর ব্রিজ পেরোনোর পরেই কিন্তু বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এই বামফ্রন্টের মিছিলকে আটকে দেয় এবং সেই সন্দেশখালি এবং সেই কোর্ট চত্বর অব্দি যে যাওয়ার কথা ছিল সেই জায়গায় কিন্তু বাধাপ্রাপ্ত হয় CPIM নেতা কর্মী সহ যে মিছিল আসছিল, একেবারে বিরাট পুলিশ বাহিনী রীতিমতো ঘিরে রেখেছে। আমি সেই ছবি দেখাতে চাইব।
এই সন্দেশখালীতে তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ।
আসলে দিদি তার ভ্যানিটি ব্যাগের মধ্যে শেখ শাহজাহানকে লুকিয়ে রেখে দিয়েছে। সবাই দেখছে কিন্তু কেউ দেখছে না।
ভারতীয় জনতা পার্টি বলছে একেবারে তাদের মুখপাত্ররা পথে নেমেছে, এই তো সিপিএমের লোক, এখন জামা বদলে তৃণমূল করছে।
শাহজাহান শেখ কখনো CPIM লোক ছিল না, শুভেন্দু অধিকারীর প্রোডাক্ট শাহজাহান শেখ। CPIM সাথে শাহজাহান শেখের কোনোদিন কোনো সম্পর্ক কখনো ছিল না। শাহজাহান শেখ হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রোডাক্ট। দেখলেন না নিরাপদ সর্দারের জামিন হলো না, আর এইসব কী সব শিবু টিবুদের জামিন টামিন হয়ে গেল। তৃণমূল আর BJP যা নাম টাম ছিল সব জামিন হয়ে গেল। আর নিরাপদ সর্দার যে নির্দোষ, যার বাড়ির এমএলএ হওয়ার পরও যার খাটের তলায় টাকা পাওয়া যায়নি, তাকে হচ্ছে গ্রেপ্তার বরণ করতে হলো। ওটা পুলিশ আটকে রাখলো। ওটা ওরা কি বললো তার উপর তো নির্ভর করে না। আপনি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, সকলে দেখতে পাচ্ছে।
দুষ্কৃতীরা ধরা পড়ে গেছে, তৃণমূল আর পেরে উঠছে না। তৃণমূলের হয়ে দুষ্কৃতীরা কাজ করে, এখন দুষ্কৃতীরাও ধরা পড়ে যাচ্ছে, তৃণমূলের হয়ে এখন পুলিশ কাজ করছে, দুষ্কৃতীর রাজত্ব। যেহেতু তার বিরুদ্ধে আমরা বলেছি, সেই কারণে বিশাল ব্যারিকেড, আসতে দেবে না। আমাদের বোধহয় বেশ কয়েকজন আহত হয়েছেন, একজনের তো আমি দেখলাম রক্ত পড়েছে, মানে আমি সহ আমরা অনেকে পড়ে গেছি, যদিও পড়ে গিয়ে হাসপাতালে যাইনি, আমরা পড়ে গেছি। এটাই পুলিশ। উচিত ছিল মুখ্যমন্ত্রীর নবান্ন থেকে নেমে এসে হাত জোড়ো করে নিরাপদর কাছে অন্যায় স্বীকার করে ক্ষমা চাওয়া, যে আমার পুলিশ বলেছিল শাহজাহান এলাকায় নেই, পুলিশ বলেছিল শিবু এলাকায় নেই, নিরাপদই প্রথম বলেছিল এলাকায় আছে। ঘটনা পরম্পরায় প্রমাণিত হলো নিরাপদ যেটা বলেছে সেটা ঠিক, আর পুলিশ যেটা বলেছে, পুলিশ মন্ত্রী যেটা বলেছে সেটা মিথ্যা। মানুষের ট্যাক্সের টাকায় এই মিথ্যা যারা বলছেন তাদের শেষ কিন্তু আমরা দেখব। ওই শুধু পুলিশ টুলিশ না, শুধু নিরাপদ তার কমপ্লেইন অথবা ইত্যাদি, গ্রামের মানুষ, মহিলা, তাদের কমপ্লেইনে শিবু অথবা শাহজাহান না, 14 তলাকেই খালি করতে হবে, এটাই আমাদের কাজ।
কিছু আড়াল করতে চাচ্ছে, কিছু আড়াল করতে চাচ্ছে এইভাবে বারবার ব্যারিকেড।
এটা ব্যারিকেড দিচ্ছে, পয়সা খরচ করছে, ওই ব্যারিকেড কে দেবে, কে খুলবে, ওই নিয়ে আবার টাকার খাওয়া হবে। কাজের কাজ কিছু হলো না। পুলিশ ব্যারিকেড দিয়ে তো আমাদের আটকাতে পারেনি। পরে আমরাই বললাম, আমরা তো এখানে যুদ্ধ করতে আসিনি, আমরাই আমাদের কমরেডদের বসিয়েছি, দেখেছেন আপনারা। পুলিশের হিম্মত সব হয় না, কি করে ঠেকাতে হয় আমরা জানি। এখন পুলিশ বলছে একটু আপনারা আসুন, আপনারা আসুন। আমি বলছি আবার আমরা একবার হতে যাব, মানে আমাদের কেউ কেউ যাবে, পাঁচজন যাবে, গিয়ে বলে আসবে এবং আলটিমেটাম দিয়ে আসবে।